রাজশাহী_বিশ্ববিদ্যালয় এ ইউনিটের ক্ষেত্রে তোমাদের যারা ইংলিশ রিটেন পরীক্ষা আছে এবং এখানে চারুকলা, নাট্যকলা, এখানে যে তিনটি বিভাগ আছে তোমাদের পরীক্ষার সময়সূচি পরিবর্তন করা হয়েছে এবং আরও কিছু সংশোধিত আপডেট আছে, সেটা একটু দেখো। রাজশাহী_বিশ্ববিদ্যালয় এ ইউনিটের ক্ষেত্রে এটা হচ্ছে তোমাদের 29 তারিখ, এটা 29/4/2025 তারিখে প্রকাশ করেছে। আচ্ছা দেখো, তোমাদের এই যে রাজশাহী_বিশ্ববিদ্যালয় এ ইউনিটে কলা, আইন, সামাজিক বিজ্ঞান এবং চারুকলা অনুষদ শিক্ষা গবেষণা ইনস্টিটিউট এর 24-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি পরীক্ষায় সঙ্গীত বিভাগ ও নাট্যকলা বিভাগের পরীক্ষা 13, 14, 15 মে তারিখ অনুষ্ঠিত হবে। দেখো 13 তারিখ, 14, 15 মে অনুষ্ঠিত হবে। কোনটা? এই যে তোমার সঙ্গীত বিভাগ এবং নাট্যকলা বিভাগ, এখানে দুইটা বিভাগ, এবং এই সব পরীক্ষাগুলোই রাজশাহী_বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রে হবে আর কি। এই দুই বিভাগের ব্যবহারিক পরীক্ষার বিস্তারিত সময়সূচি 7 মে 2025 তারিখে জানানো হবে। আরও বিস্তারিত ওই যে আমি যেটা বললাম ক্যাম্পাস কোথায় হবে, কত মার্কে, কত টাইম ডিউরেশন, সব কিছু তোমরা জানতে পারবে 7 মে 2025, বুঝতে পারছো? তবে পরীক্ষাটা হবে 13/4, হ্যাঁ এখানে 13, 14, 15 মে। আচ্ছা তোমরা জানতে পারবে 7 মে একদম বিস্তারিত ইন ডিটেলসে। তারপর চারুকলা অনুষদের ব্যবহারিক ড্রয়িং পরীক্ষা হচ্ছে 13 মে 2025 তারিখে। হ্যাঁ, চারুকলার যে ড্রয়িং আছে সেটা হচ্ছে 13 মে 2025 তারিখে দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। আচ্ছা, তারপর হচ্ছে ইংলিশে যারা রিটেনে এখানে সিলেক্ট হয়েছে তোমাদের ক্ষেত্রে হচ্ছে ইংরেজি বিভাগে লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্য থেকে ইংরেজি অংশে প্রাপ্ত সর্বোচ্চ নম্বরের ভিত্তিতে দুটি গ্রুপ থেকে 1664 জনের তালিকা প্রকাশ করা হয়েছে। তাদের লিখিত পরীক্ষা হবে কত? আগামী 13 মে 2025 তারিখ সকাল 10টা থেকে 11টা। এটাও পরীক্ষা রাজশাহী_বিশ্ববিদ্যালয়ের এখানে কি কেন্দ্রে হবে। দেখো পরীক্ষাটার ডেটটা হচ্ছে 13 মে 2025। হ্যাঁ, ইংরেজি বিভাগে ভর্তির ক্ষেত্রে শুধু লিখিত পরীক্ষায় ফলাফলের ভিত্তিতে চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করা হবে। ভর্তি পরীক্ষা সংক্রান্ত উপযুক্ত প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর ভর্তিচ্ছুদের বিষয় পছন্দক্রম নিয়ে বিষয়ভিত্তিক চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করা হবে। ঠিক আছে, পরবর্তীতে প্রকাশ করা হবে। তো এখানে তোমরা এটাও জানতে পারতেছো তোমাদের যে সাবজেক্ট চয়েস সেটা কি এই যে এই দুইটা বিষয়ের পরে হবে আর কি, 15 মের পরে। প্রকাশিত ফলাফলে কোনো ভুল ত্রুটি পরিলক্ষিত হলে সংশোধন বা বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। আচ্ছা, এটাই হচ্ছে তোমাদের নোটিশ, এবং যদি অন্য কিছু জানার থাকে সেগুলো কমেন্ট বক্সে জানাতে পারো। Thank you all.